পারিবারিক শোক পারিবারিক শোক দিবস তো কখনো শোক দিবস হয় না, এখানে তো ওনার পরিবারের মানুষজন মরছে, সো এটা তো পারি মানে দেশের শোক দিবস হইতে পারে না। সো আমরা যারা ছাত্ররা আছি দেশের জন্য মানে নতুন স্বাধীন বাংলাদেশ নিয়ে আসছি, আমার মনে হয় ওই দিনটাই শোক দিবস পালন করা উচিত। সো আমার মনে হয় না আজকে শোক দিবস। হ্যাঁ, জুলাইয়ের ছত্রিশ, এর জন্য তো আমরা প্রস্তুত, ওনারা আসুক, আমরা ফেস করবো, এর জন্যই তো আসছি মাঠে আজকে, যতক্ষণ না ওনারা আসে।
এটা তো আমরা বলতে পারি না আসলে, কারণ এখানে অনেকজন আসে, মানে স্টুডেন্ট না স্টুডেন্ট না যারা, তারাও আসছে আমাদের সাথে যোগ দিতে এসবের কারণ না এরা আসে
না, এটা তো আমরা আসলে বলতে পারি না, এটা কি আজ আদৌ এ এরা এখনো অবধি আসে নাই, আমি যতদূর শুনছি।
আসলে তো আমরা প্রস্তুত আছি অবশ্যই এটার জন্য।
এখন
আর আপনি যেটা বলেছেন যে শোক দিবস নাকি, আসলে দেখেন আমি বলি আপনার
না, আমাদের আমরা ছাত্রছাত্রী হিসেবে আমরা এখনো মনে করি নাই যে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে। তো যতদিন আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত না হবে ততদিন আমরা মাঠে আছি। আর আমরা আসলে কোনো দল বা কোনো লীগ বা কোনো জাতির বিরুদ্ধে না, আমরা আসলে দেশদ্রোহী যারা, অর্থাৎ স্বাধীনতার বিরোধী যারা এবং ছাত্র সমাজ এবং সাধারণ জনগণের বিরোধী যারা, তাদের বিপক্ষে আসলে আমাদের এই লং মার্চটি আজকে ধানমন্ডি বত্রিশে অনুষ্ঠিত হয়েছে। এবং আমরা আবারও বলছি যে আমরা ছাত্র জনতা, আমরা সাধারণ ছাত্র এবং আমাদের সাথে সাধারণ জনগণ আপনি দেখতে পাচ্ছেন যে জড়িত হয়েছে। তো কোনো লীগ বা কোনো দল বা কোনো জাতি বা গোষ্ঠীর বিরুদ্ধে পলিটিক্যাল অ্যাঙ্গেল আমাদের আমাদের দিক থেকে কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল নেই।
এখানে কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল নাই।
তবে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে কোনো প্রকার সহিংসতা এবং কোনো প্রকার যদি কর্মকাণ্ড করার কেউ চেষ্টা করে তাহলে আমরা প্রস্তুত আছি। না, আমাদের যুদ্ধটা স্বৈরাচারের বিরুদ্ধে ছিল।
আমাদের যুদ্ধ ছিল ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, যেই একনায়কতন্ত্র তারা চালু করছে সেটার বিরুদ্ধে আমরা। একটা একটা সরকার কখনো এভাবে নৈরাজ্য শুরু করতে পারে না, আমরা এটা সাপোর্ট করি না। মেইনলি ছাত্র সমাজ এর জন্যই প্রস্তুত যে এই শাসন ব্যবস্থাকে নির্মূল করতে হবে। এই যে আমাদের ছাত্র সমাজ তো দেখতেই পাচ্ছেন, আমরা আবার প্রস্তুত আছি যা যেটা নিয়ে। হ্যাঁ, আমরা অস্ত্র নিতে পারবো না যেহেতু আমরা কলম ধরছি, তো আমরা লাঠি সোটা বডি যা আছে সব নিয়েই রেডি আছি, যেভাবে প্রতিহত করা যায়।
স্বাধীনতা অর্জন করছি এত সহজে হারানোর জন্য তো, স্বাধীনতা যেহেতু অর্জন করছি আমরা
আমাদের আমরা নিজেদের স্বাধীনতা আমরা অর্জন অর্জন করেছি, তো এত সহজে আমরা স্বাধীনতা আমাদের অবশ্যই রক্ষা করব।
স্বাধীনতা ছাড়বো না।
তো আমাদের যদি গুলি করুক, বুলেট মারুক, বোমা মারুক, তা আমরা কিছুতেই ভয় পাই না, কারণ আমরা সাধারণ ছাত্র। আমাদের সেই স্পৃহা স্পৃহাটা আছে, মনের মধ্যে সাহস আছে, তো এই এটা নিয়ে আর কি নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
কোনো একজন ব্যক্তির জন্য না। এই যে জুলাই মাসে যারা শহীদ হলো তাদের কি শোক দিবস থাকবে না? তাহলে নির্দিষ্ট একজন মানুষের জন্য কি আমরা সকলেই শোক পালন করব? তাহলে আমাদের যারা আমাদের যে ভাইয়েরা জীবন দিয়েছে তাদের তাদের কি কোনো শোক নাই? আচ্ছা, আমাদের যে ভাইয়েরা শোক জীবন দিয়েছে এই জুলাই মাসে, তাদের জন্য কি কোনো সুখ হবে না? শুধু কি নির্দিষ্ট একজন মানুষের জন্য সকল জাতি শোক পালন করবে? পৃথিবীর কোথাও এরকম নাই ভাই। আমার ভাই শহীদ হইছে, আমার ছোট ভাই শহীদ হইছে ফারহান ফায়াজ, তাদের স্মরণে তাহমিদ শহীদ হইছে আমার এলাকার ছোট ভাই, তাদের স্মরণে আমরা এখানে বিচার চাইতে আসছি, কোনো শোক পালন করতে আসি নাই। It's loud and clear.
কারো কারো পারিবারিক শোকের আমাদের জাতীয় শোক দিবস হতে পারে না। বঙ্গবন্ধু মারা গেছে, তার তার এটা হচ্ছে তাদের পারিবারিক শোক, এটা আমাদের কোনো দেশীয় কোনো শোক না। আমাদের দেশীয় শোক আমরা পালন করবো জুলাই মাসে। আজকে আমাদের আগস্ট মাস হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস, এটা হচ্ছে স্বাধীনতা দিবস মাস, এটা হচ্ছে উল্লাসের মাস, আজকে কোনো শোক দিবস না।
আজকে তো দেখলাম না তাদেরকে, তারা তো আসে না, তারা তো পালাই গেছে, লেজগুটে তারা ইন্ডিয়াতে পালাই গেছে। আজকে তো তাদেরকে তাদের প্রতিরোধ করার জন্য আমরা এখানে আসছিলাম, কেন এরা কেন কোনো বিশৃঙ্খলা যেন না করতে পারে। যেহেতু আমাদের দেশটা এখন স্বাধীন হয়ে গেছে, দেশ স্বাধীন আগে তারা গত ষোলো সতেরো বছর অনেক স্বৈরাচারী করছে, এখন আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে অলরেডি। দুই একজন আসছিল সকাল সকাল, তাদেরকে এমনিতে চা কফি খাওয়াই দেওয়া পাঠা দেওয়া হয়েছে। অনেকদেরকে রাখছিলাম, পরে দয়া মায়া করে ছায়া দিয়েছে, বলতেছে যে আমাদেরকে ছাড়া দিয়ে আমরা ইন্ডিয়া চলে যাই, আমরা দেশে আর থাকবো না, থাক আমাদেরকে ভুল হয়ে গেছে।